মর্নিং, সবাই কেমন আছো? আমি একটা কথা আজকে বলতে এসেছি, সেটা হচ্ছে এখনকার অল্প বয়সের ছেলে মেয়েদেরকে নিয়ে। তো কথাটা হচ্ছে, এখনকার ছেলে মেয়েরা খুব অল্প বয়সে প্রেমে পড়ে যাচ্ছে। সেটা ক্লাস 5 থেকে হতে পারে, 6, 7, 8, 9, এটা কোনো ব্যাপার না, মানে খুব অল্প বয়স থেকে প্রেমে পড়ে যাচ্ছে। তো আমি তাদের উদ্দেশ্যেই বলবো যে প্রেমটা কোনো খারাপ জিনিস নয়, এটাকে আমি সমর্থন করি, অবশ্যই প্রেম করবে, তবে একটা সময়ের পর, একটা বয়সের পর, ঠিক আছে? তো এই প্রেমে পড়ে যাওয়ার পর কী হচ্ছে, কিছুদিন চলার পর, কিছু সময় যাওয়ার পর যে কোনো কারণবশত তাদের মধ্যে ছাড়াছাড়ি হয়ে যাচ্ছে, প্রেমটা ভেঙে যাচ্ছে। তো সেক্ষেত্রে কী হচ্ছে, সেই ছেলেটা বা মেয়েটা যেহেতু ছাড়াছাড়ি হয়ে গেছে, তো তখন তারা ডিপ্রেশনে চলে যাচ্ছে। এমন একটা ডিপ্রেশন তাদের মধ্যে কাজ করছে যে তার পড়াশোনার কথা, তার কেরিয়ারের কথা সব ভুলে গিয়ে একটা প্রচণ্ড ডিপ্রেশনে ভুগছে। এবং সেই ছেলেটা বা মেয়েটা যখন ডিপ্রেশনে ভুগছে, তো তখন তার বাড়ির মানুষ মানে ফ্যামিলির লোকও কিন্তু ডিপ্রেশনে ভুগছে, যেহেতু সেই ছেলে মেয়েটা একটা ডিপ্রেশনে চলে গেছে। একটা ভালো ছেলে বা একটা ভালো মেয়ে যখন এরকম ডিপ্রেশনে চলে যায়, তখন সেটা স্বাভাবিক কথা যে প্রত্যেকেরই সেই মানে টেনশন হওয়ারই কথা আর কি। তো আমি সেসব ছেলে মেয়েদের উদ্দেশ্যে বলবো, দেখো প্রেম ভালোবাসা তো জীবনে অবশ্যই আসবে, কেন আসবে না, কেন করবে না, অবশ্যই করবে। তবে একটা বয়সের পরে গিয়ে, একটা সময়ের পরে গিয়ে হুট করেই এই অল্প বয়সে তোমরা প্রেমে পড়ে যাচ্ছ, তারপর দুদিন পরেই তোমাদের মধ্যে ছাড়াছাড়ি হয়ে যাচ্ছে, আর তারপর ডিপ্রেশনে চলে যাচ্ছ, নিজের কেরিয়ারের কথা ভুলে যাচ্ছ। তো প্লিজ এগুলো করো না, এগুলো করে নিজের জীবনটাকে তোমরা নষ্ট করছো। জীবনটা কিন্তু এত ছোট নয়, ঠিক আছে? জীবনে বেঁচে থাকতে গেলে অনেক কিছুই করতে হবে, অনেক কিছুই আসবে যাবে। তো তোমাদেরকে বলবো যে আগে নিজের কেরিয়ারটার দিকে নজর দাও, প্রেম প্রীতির জন্য নিজের কেরিয়ারটাকে নষ্ট করো না। আর দেখবে নিজে যখন প্রতিষ্ঠিত হতে পারবে না, তখন এই সেম কালারের মধ্যে ভালো ভালো মডেল কিন্তু তোমরা পেয়ে যাবে। তো আগে নিজের কেরিয়ারটার দিকে নজর দাও, নিজেকে প্রতিষ্ঠিত করো, তখন দেখবে তোমাদের পেছনে একটা লম্বা লাইন চলে এসেছে, একটা লম্বা লাইন। সেটা ছেলে হলে ছেলের পেছনে মেয়ের লাইন থাকতে পারে, বা মেয়ে হলে মেয়ের পেছনে ছেলের লাইন থাকতে পারে। তো তোমরা কি করবে, আগে নিজের পড়াশোনাটা ঠিক করে করবে, নিজের কেরিয়ারটাকে তৈরি করবে, নিজেকে ঠিক জায়গায় প্রতিষ্ঠিত করবে, তারপর প্রেম টেম করো। আমি প্রেম করতে না করছি না, প্রেমকে আমি সমর্থন করি, এটা খুব ভালো জিনিস। দুজন দুজনকে জানবে, বুঝবে, জীবনসঙ্গী হিসেবে বেছে নেবে, কোনো ব্যাপার না। তো আগে নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে, তারপর প্রেম, কেমন? এখনই কিন্তু ডিপ্রেশনে যাবে না, প্রেম টেম সব আসবে, জীবনে বেঁচে থাকতে গেলে প্রেম ভালোবাসা এগুলো আসবেই। তো আগে নিজেকে ঠিক জায়গায় প্রতিষ্ঠিত করো, তুলে ধরো। তোমার পিছনে লাইন আসতে কিন্তু বাধ্য, অবশ্যই তোমার পিছনে একটা বিশাল লম্বা লাইন চলে আসবে। তখন তুমি বেছে নিও, তুমি ওই সেম কালারের মধ্যে কোন মডেলটা তোমার পছন্দ, সেই মডেলটাকে তুমি বেছে নিও। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর বাইরে প্রচণ্ড রোদের তাপ, একটু সাবধানে চলাফেরা করো, কেমন? আর একটু প্রোটেকশান নিয়ে কিন্তু চলাফেরা করবে, ঠিক আছে? Bye, tata.